হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি সেলাই টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসছি। আমি আমার ছোট মেয়ের জন্য একটা ড্রেস মেকিং করছিলাম হাতের কাজে। আমি টুকটাক অনেক হাতের কাজের মানে ড্রেস করে থাকি। আমার মেয়ের অনেক ধরনের ক্রুশের, তারপর সেলাইয়ের অনেক কিছু, আবার ওয়ালমেডের কাজ। তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই না? এই যে এই ড্রেসটা আমি আমার মেয়ের জন্য করেছি সেলাইটা। এই যে দেখেন, বুকের কাজটা হয়েছে, এখনও আপনার বাকি কাজগুলো বাকি আছে। যে পাড়ের কাজগুলো এখনও কাজগুলো রানিং আছে। এই যে কাজ করছিলাম। এই যে দেখেন কিভাবে কাজটা করছি, এটাকে খেজুর পাতা সেলাই বলা হয়। কাজটা অনেক সহজ, অনেক ইজি, আপনারা চাইলে আপনারাও করতে পারবেন। এই দেখেন এভাবে
বাবা।
অঞ্জলি ক্লোজ করে ধরো আম্মু, যাতে ভালো করে দেখা যায়। হ্যাঁ,
বাবা,
এই দেখেন।
বাবা,
আম্মা, বাবা, বাবা কোথায়? বাবা বাহিরে গিয়েছে। বাবা কোথায় সোনা পাখি? এভাবে আস্তে আস্তে করতে করতে নিচের দিকে চলে আসবে। সেলাইটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আসলে প্রায় 6 বছর হাতের কাজের ড্রেসের উপরে বিজনেস করেছিলাম। আমার আসলে এই হাতের কাজের প্রতি যে কি অস্বাভাবিক একটা মায়া, আমার অনেক ভালো লাগে এই কাজটা। হাতের কাজের ড্রেস, হাতের কাজের বেডশিট, হাতের কাজের বেবি ড্রেস, হাতের কাজের ফতুয়া, হাতের কাজের পাঞ্জাবি, হ্যাঁ, বিভিন্ন যেটাই হাতের কাজ দেখলেই আমার মনে হয় মানে মাথা খারাপ হয়ে যায়। আমার এত ভালো লাগে হাতের কাজের জিনিস। বসে আছি তুবা, আমার ছোট মেয়েটা হওয়ার পর থেকে আমি কাজ মানে প্রফেশনাল কাজ, ইউটিউবে একটা আপু ড্রেস করছিল, ওই ডিজাইনটা দেখে আমি আমার বাচ্চার জামাতে ডিজাইনটা আঁকিয়েছি। কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন এবং আমার বাচ্চার ড্রেসটাও আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে এরকম। তো আপনাদের যদি ড্রেসটা ভালো লাগে অবশ্যই আপনারা নিজেদের ড্রেসে বা বাচ্চার ড্রেসে করতে পারেন, করে ট্রাই করতে পারেন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো আপনাদের আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন এবং একটা কমেন্টস করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।